রাজশাহীর বাগমারা উপজেলার ঝিকরা ইউনিয়নের পিরুলি সেনোপাড়া গ্রামের Sazedur Rahman তার পিতা সাইফুল ইসলাম ও শ্বশুর মোজাফফর হোসেনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই প্রতারণার অভিযোগ উঠেছে। স্থানীয়রা অভিযোগ করেন, দু হাজার পনেরো সাল থেকে Golden DPS নামে একটি প্রকল্পের মাধ্যমে তারা সাধারণ মানুষের কাছ থেকে টাকা সংগ্রহ করেছেন, কিন্তু সেই টাকা ফেরত না দিয়ে হুমকি, ভয়ভীতি ও মিথ্যে মামলার ভয় দেখিয়ে প্রতারণা চালিয়ে যাচ্ছেন। আজ সকালে ঝিকরা ইউনিয়নের কালীগঞ্জ বাজারে অন্তত পনেরো জন ক্ষতিগ্রস্ত লোকজন তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের দাবি, সাজিদুর ও তার পরিবারের কর্মকাণ্ডে প্রায় দুশো জন লোক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন।
এক একজন সদস্য দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। তা আমরা এই টাকা ফেরত চাচ্ছি এবং ওনাকে আইনের আওতায় এনে ওনার সুস্থ ব্যবস্থা যেন হয় সে বিষয়ে আমরা ওই এলাকার লোকজন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাকে বারবার আমার দোকানে বাসায় এসে আমার দোকানে এসে বসে বারবার আমাকে মিথ্যা মামলার বাদী হতে বলে। আমাকে বলে যে তুমি মিথ্যা মামলার একটা বাদী এইভাবে এইভাবে সাজাবো, তুমি বাদী হবে, এতে সাক্ষী প্রমাণ যেটা প্রয়োজন সেটা আমি ব্যবস্থা করব, তাদের কাছ থেকে মোটা অঙ্কের অর্থ বাই করব, আমি রাজশাহীতে বাড়ি করতেছি, আমার টাকার প্রয়োজন, এক্ষেত্রে তোমাকেও টাকা দিব। আমাকে বিভিন্নভাবে টাকার প্রলোভন দেখায়, লোভ দেখায়। এক পর্যায়ে আমি তাকে অস্বীকার করি যে না, আমি এগুলো কোনো কাজ করতে পারবো না। সেক্ষেত্রে আমাকে সে জজকোর্টের একজন মোহরি, সে বারবার আমাকে বিভিন্নভাবে মামলায় ফেলানোর চেষ্টা করে। অলরেডি আমাকে পরশুদিন একটা নিউজে আমার নাম দিয়েছে এবং বলেছে যে তোকে আমি দেখে নিব, তোর শায়েস্তা আমি করব।
দুটা লোক আমাকে জিজ্ঞেস করে যে মুজাফফরের বাসায় কোথায় যাব, মুজাফফরের বাসাটা কোথায়? তা আমার বাড়ির থেকে দেড় বিঘা দুই বিঘা জমি তো ফারাজ। তো আমি বাড়িটা দেখা দিছিলাম, দেখা দেওয়ার কারণে মুজাফফর সহ আমাকে হচ্ছিল বাইরে থেকে আরও লোকজন নিয়ে আসে আমাকে অ্যাটাক করে এই কালীগঞ্জ বাজারের মধ্যে মাঝখানেই আমাকে মারধর করেছে, বা এটার সিসিটিভির ফুটেজও আছে আমার কাছে।
মুঠোফোনে যোগাযোগ করা হলে Sazedur Rahman অভিযোগ অস্বীকার করেন। বাগমারা থানার অফিসার ইনচার্জ তৌহিদুল ইসলাম জানান, অভিযোগ পেয়েছেন, তদন্ত শেষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাজিদুর রহমানের আসলে এর আগে আমার কাছে কোনো কমপ্লেন ছিল না। কয়েকদিন আগে একটা মারামারির কথা শুনলাম, সাজিদুর নিজে এসে একটা চাঁদাবাজির অভিযোগ দিয়েছিল, চাঁদাবাজি সহ মারের অভিযোগ, কিন্তু সেটি তদন্ত করে আমরা চাঁদাবাজির কোনো ঘটনা পাই নাই। তারপরে পরবর্তীতে সাজিদুর বিরুদ্ধে একটা ঘটনাতে একটা নাইট গার্ডকে সে মারধর করছে, এরকম একটা অভিযোগ তার বিরুদ্ধে আসলে আমরা জিডি, ওটা জিডি করেছি, ওটা জিডি করে সেটা আমরা আইনগত যে বা প্রসেসে আছে, আইন আইনানুগ প্রসেস, সেইভাবে আমরা ব্যবস্থা নিব।
এই ঘটনা এলাকার সাধারণ মানুষের মাঝে উদ্বেগ ও উত্তেজনা সৃষ্টি করেছে।